যে ছেলেটা কাগজ কুড়ায় তাকে তো তুমি দেখেছ, রাস্তার ধারেই ঝুঁকে থাকে, হাত গলিয়ে দেয় নর্দমার মুখে। চোখে তার ভয় নেই, পেটে জলে ক্ষুধা, হাতে তার এক ছেঁড়া বস্তা, চুলে পলিথিনের গন্ধ, পায়ে জুতো নেই, তবু সে দৌড়ই যেন সোনার পেছনে ছুটছে। সকালে যখন তোমার ঘুম ভাঙে বেডসাইডে ঘড়ির শব্দে, সে তখন হয়তো খুঁজছে একটা মোড়া খবরের কাগজ, যেটা তুমি আগের রাতে ছুঁড়ে ফেলেছ, ব্যবহার করে ফেলে দিও ধরনের কিছুর মতো। স্কুলে নাম তোলা হয়নি, নাম রাখার মতো সময় হয়নি কারো। কেউ বলে ওরা কাগজওয়ালা, কেউ বলে রাস্তার কীট, কিন্তু সে জানে একদিন সে লিখবে তার নাম নিজেই একটা মোটা বইয়ের মলাটে, যেটা বানানো হবে তার কুড়োনো পুরনো কাগজ দিয়ে। একদিন একটা রুটি পড়েছিল রাস্তার ধারে, তাতে ধুলো, পোকা আর গ্লানির গন্ধ। তবু সে সেটাই তুলেছিল, ভাইয়ের মুখে তুলে দিয়েছিল হাসি মুখে। আর একদিন পুলিশ হুইসেল দিয়েছিল, সে দৌড়েছিল কেবল একটা প্লাস্টিক বোতলের জন্য। পিছলে পড়ে গিয়েছিল, মাথা ফেটে রক্ত গড়িয়েছিল, কিন্তু চোখ দুটো তাকিয়েছিল একটা উড়ন্ত বেলুনের দিকে। বেলুনটা হয়তো তারই ছিল, শুধু কেউ কখনো দিয়েই ওঠেনি। আজ আজ তোমার বাড়ির সামনে ডাস্টবিনে হয়তো সে দাঁড়িয়েছিল, তুমি পর্দা সরিয়ে দেখোনি। সে আবার কাগজ কুড়াচ্ছে, যেখানে হয়তো লেখা ছিল মানবাধিকার, শিশু সুরক্ষা আর স্বপ্নের শিক্ষা।